হ্যালো বন্ধুরা, যদি তোমরা HP smart printer use করে থাকো তাহলে এই যে printer টা রয়েছে তোমরা সামনে দেখতে পাচ্ছ, এই printer এর প্রিন্ট কোয়ালিটি কিংবা যে xerox quality, colour xerox quality সেটা কীরকম তোমরা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। তো আমার একটা ডকুমেন্ট রয়েছে, অরিজিনাল ডকুমেন্ট রেজাল্ট, তো সেটার আমি একটা ডুপ্লিকেট কপি করব। তো সেটা কীরকম হতে চলেছে তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলেই বুঝে যাবে যে দুটোর মধ্যে ডিফারেন্ট কী রয়েছে, কীরকম সেটার প্রিন্ট কোয়ালিটি। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি ডকুমেন্টটা দিয়েছিলাম সেটা প্রিন্ট হয়ে গেছে ফ্রন্ট পেজ, আমি সেটাকে ব্যাক পেজটাকে প্রিন্ট দেবো। তারপরে তোমাদেরকে আমি বলবো যে প্রিন্ট কোয়ালিটিটা কীরকম হতে চলেছে, তোমাদেরকে দেখাবো যে প্রিন্ট কোয়ালিটিটা কীরকম। একটু তোমরা ওয়েট করো, তারপরে তোমরা দেখতেই পাবে এই printer এর স্পিডটা কীরকম। তোমরা দেখতেই পাচ্ছ যে কালার প্রিন্টটা কত স্পিডে বার হচ্ছে, কালার স্ক্যান করে ডাইরেক্ট প্রিন্ট হচ্ছে। তো সেটা প্রিন্ট কতটা স্পিডে বার হচ্ছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো দুটো প্রিন্ট হয়ে গেছে, সামান্য ব্যাক প্রিন্ট হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ যে দুটোর মধ্যে ডিফারেন্টটা কী আসছে। এটা লেফট সাইড যেটা রয়েছে সেটা হচ্ছে অরিজিনাল, হ্যাঁ রাইট সাইড যেটা রয়েছে সেটা ডুপ্লিকেট। দেখতেই পাচ্ছ দুটোর মধ্যে ডিফারেন্ট কী রয়েছে, দুটো পুরো সেম, কোনো ডিফারেন্ট নেই। এই যে HP smart printer রয়েছে এটার প্রিন্ট কোয়ালিটি খুবই অসাধারণ, দেখতেই পাচ্ছ। আমি আরেকটা যে ডকুমেন্ট সেটা প্রিন্ট করে দেখাচ্ছি তোমাদেরকে, দুটো সেম আসছে, বরঞ্চ ডুপ্লিকেটটা আরও বেটার আসছে। তোমরা বুঝতে পারছো তোমরা যে printer টার প্রিন্ট কোয়ালিটি কতটা সুন্দর। যারা নতুন এসেছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।